অসাধারণ ভিউ। এই সুন্দর জায়গায় আপনি একেবারে দেখেন, একটা এই পর্যন্ত কোনো মানুষ নাই, এত সুন্দর ভিউ। একেবারে সিজনাল টাইমে যদি পাইতে চান তাহলে চলে আসতে হবে ইরানি বিচের সাইডে। এই সাইডটা হচ্ছে ইরানি বিচ, এইখানে বেড়িবাঁধের সিনটা দেখা যাচ্ছে, পিছনে ইরানি বিচ। আপনার বাইক লাগবে এই জায়গাগুলোতে আসতে হলে প্রাইভেট কোনো ভেহিকেল নিয়ে আসতে হবে, তাহলে আপনি পেতে পারেন একেবারে অ্যালোন ইউরোপিয়ান ফিল। চলে আসুন, আপনাকে দেখাবো কিভাবে এনজয় করতে হয়, সাগরটাকে এনজয় কিভাবে করতে হয় আপনাকে। একেবারে জুতা খুলে নেমে পড়বো এই মুহূর্তে সমুদ্রে, একেবারে সিঙ্গেল, কোনো ক্রাউড নাই, কোনো লোকজন নাই। এইখানে আমরা শুধুই আমরা। এই।